আসসালামু আলাইকুম বিজ্ঞানের শিক্ষার্থীরা, আশা করি আমরা সবাই খুব ভালো আছি। বরাবরের মতো আমি এলাহি আছি আপনাদের সাথে আপনাদের নবম শ্রেণীর বিজ্ঞানটাকে খুব সহজ করে দেওয়ার জন্য। ম্যাথমেটিক্যাল পার্টের কিছু সূত্রভিত্তিক ব্যাপারগুলো নিয়ে আমরা আলোচনা করছিলাম। গত ক্লাসে আমরা কোনো একটা মৌলের আপেক্ষিক পারমাণবিক ভর নিয়ে আলোচনা করেছি এবং তারই ধারাবাহিকতায় আমরা এখন যেটা নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে গড় আপেক্ষিক পারমাণবিক ভর, যেটা গড় আপেক্ষিক পারমাণবিক ভর যেটা আপনাদের জন্য খুবই খুবই সহজ হবে এবং খুবই মজার একটা ব্যাপার। যতটা আগের মতো ইন্টারেস্টিং একটা ব্যাপার ছিল সেমভাবে এটা এরকম একটা ইন্টারেস্টিং ব্যাপার। তবে আমরা বারবার বলছি আমাদের এই টপিকগুলো কিন্তু ইন্টারভিত্তিক, ইন্টারে যখন আমরা যাব, এইচএসসি লেভেলগুলোতে যখন আমরা যাব, অবশ্যই কিন্তু আমরা এই ধরনের টপিক ভিত্তিক ম্যাথমেটিক্যাল পার্ট পাবো, একটু ডিটেলে একটু ভালো ব্যাখ্যাতে পাবো ইনশাল্লাহ। আমরা এখন যেটা শিখছি সেটা হচ্ছে একেবারে নবম শ্রেণীর যারা সায়েন্সকে পছন্দ করে, সায়েন্সকে ভালোবেসে যারা ভিডিওগুলো দেখছে তাদের জন্যই একেবারে বেসিক ভিত্তিক আলোচনা এবং ইনশাল্লাহ পরবর্তীতে আমরা এর থেকে ইন্টার লেভেলে অনেক অনেক ভালো কিছু, এর থেকে অনেক বেশি মজার মজার বিষয়গুলো জানতে পারবো। তো আমরা এখন যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে গড় আপেক্ষিক পারমাণবিক ভর। তো গড় আপেক্ষিক পারমাণবিক ভরটা কি? প্রথমে আমরা একটু লিখে নিই, গড় আপেক্ষিক পারমাণবিক ভর। তো গড় আপেক্ষিক পারমাণবিক ভর এই ব্যাপারটা আসলে কেমন? স্বাভাবিকভাবে আসলে আমরা কি জানি, আমরা লাস্ট ক্লাসে দেখেছি আপেক্ষিক পারমাণবিক ভর, কিন্তু গড় আপেক্ষিক পারমাণবিক ভর যদি আমাকে নির্ণয় করতে হয় তাহলে একটা টপিক সম্পর্কে আমার একটু জানতেই হবে এবং অলরেডি ক্লাস 8-এর বিজ্ঞানে কিন্তু আমরা এই টপিকটা সম্পর্কে জেনেছি এবং সেটা হচ্ছে আইসোটোপ। তো আইসোটোপ সম্পর্কে যদি আমরা একটু কথা বলি, আমাকে যদি প্রশ্ন করা হয় যে আইসোটোপ কি আসলে, আইসোটোপ তো স্বাভাবিকভাবে মনে রাখার জন্য আমরা একটু মনে রাখতে পারি, মনে রাখার জন্য আমরা একটা টেকনিক ইউজ করতে পারি যে এখানে আইসো শব্দের অর্থ হচ্ছে একই এবং টোপ যেখানে আমরা প্রোটন বোঝাই, প্রোটন। তার মানে আইসোটোপ মানে হচ্ছে একই প্রোটন সংখ্যা, একই প্রোটন সংখ্যা। এবং মনে রাখতে হবে কোনো একটা মৌলের আইসোটোপ এটা নির্ণয় করা হয় প্রকৃতিতে যত ধরনের পদার্থ পাওয়া যায় সেই পদার্থগুলোর উপর নির্ভর করে। যেমন প্রকৃতিতে ক্লোরিন, আমরা যদি জানি একটা ক্লোরিনের পারমাণবিক সংখ্যা হচ্ছে 17 এবং তার ভর হচ্ছে 35, এটা ক্লোরিন। এবং ক্লোরিন প্রকৃতিতে বিজ্ঞানীরা যখন গবেষণা করেছেন তখন এই যে ক্লোরিন, যেটা 35 পারমাণবিক ভর বিশিষ্ট ক্লোরিনটা, এটা প্রকৃতিতে সবচেয়ে বেশি পাওয়া যায় এবং সেটা হচ্ছে বিজ্ঞানীরা বলেছেন 75% পাওয়া যায়, প্রকৃতিতে সবচেয়ে বেশি পাওয়া যায় এটা। এবং এর মতো বৈশিষ্ট্য সম্পূর্ণ ঠিক আর একটা মৌল পাওয়া যায় এবং সেটির নাম হচ্ছে, সেটির ভর হচ্ছে 37 17 37, অর্থাৎ দুইটা মৌলই ক্লোরিন, দুইটা মৌলই ক্লোরিন, বাট একটা প্রকৃতিতে বেশি পাওয়া যায় এবং এই সিমিলার বৈশিষ্ট্য সম্পন্ন ওই মৌলটিরই ভর হচ্ছে 37 এবং যেটা আর পারমাণবিক সংখ্যা হচ্ছে 17। তাহলে এরও 17, এরও 17, দুইজনেরই পারমাণবিক সংখ্যা কিন্তু সেম। যেহেতু পারমাণবিক সংখ্যা মানে প্রোটন সংখ্যা সেম, এবং আমরা কিন্তু সেখানে এই কথাই বলতেছি যে একই প্রোটন সংখ্যা। তাহলে আইসোটোপ যদি কোনো একটা মৌলের হতে হয় তাহলে ওই মৌলের অবশ্যই প্রোটন সংখ্যা সমান থাকবে, কিন্তু ভর সংখ্যা ভিন্ন থাকবে। কোনো একটা মৌলের কিন্তু আমরা কখনো মানে স্বাভাবিকভাবে একটা মৌল বা একটা পরমাণুকে কখনো আমরা আইসোটোপ হিসেবে স্বীকৃতি দেই না, বা বিজ্ঞানীরা আইসোটোপ হিসেবে স্বীকৃতি দেয় না। কোনো একটা মৌলকে যদি আইসোটোপ হিসেবে স্বীকৃতি দিতে হয় তাহলে ওই মৌল থেকে আরও কিছু মৌলের প্রয়োজন, অর্থাৎ ওই মৌলের সিমিলার বৈশিষ্ট্য সম্পন্ন আরও কিছু মৌল হতে হবে। যেমন আমরা যেখানে ক্লোরিন থেকে ক্লোরিন 17 যেটা প্রকৃতিতে পাওয়া যায়, অর্থাৎ প্রকৃতি এই যে আইসোটোপগুলো এগুলো হচ্ছে সব প্রকৃতিতে পাওয়া যায় এবং বিজ্ঞানীরা গবেষণা করে এই ধরনের আইসোটোপ বের করেছেন এবং প্রকৃতিতে কোনটা কত পার্সেন্ট পাওয়া যায় অলরেডি আমরা বলে দিলাম, এটা 75% হলে এটা 25%। এখন যদি কখনো এমন হয় যে ক্লোরিনের আর একটা আইসোটোপ পাওয়া গেল, বিজ্ঞানীরা গবেষণা করে পাইছেন বা তোমরা কেউ গবেষণা করতে পারছো ক্লোরিনের আইসোটোপ সিমিলার বৈশিষ্ট্য সম্পন্ন আর একটা মৌল পাওয়া গেল, কিন্তু তার ভর কিন্তু কখনোই 37 হবে না, অর্থাৎ নতুন যে মৌলটা হবে সেই মৌলের ভর কিন্তু 37 হবে না, অবশ্যই 38 বা 39 এরকম কোনো মৌল হবে। অর্থাৎ অবশ্যই সেই ধরনের কোনো মৌল যদি পাওয়া যায় যে এটা তো আবিষ্কার হয়ে গেছে, এটা আবিষ্কার হয়ে গেছে, কিন্তু পরবর্তীতে যদি কোনো মৌলের আইসোটোপ আবিষ্কার হয়ে যায় অবশ্যই সেটার ভর 38, 39 এরকম কিছু একটা হবে বা 40 এরকম কোনো কিছু একটা হবে, অর্থাৎ বিভিন্ন ধরনের ক্যাটাগরিকে মেনটেন করে। তাহলে তাদের প্রোটন সংখ্যার কিন্তু কখনোই কোনো পরিবর্তন হবে না, প্রোটন সংখ্যা সেম থাকবে, কিন্তু পরিবর্তন শুধু হবে তাদের ভর সংখ্যায়। এটা প্রকৃতিতে যে কোনো সময় পাওয়া যেতে পারে, তোমরা গবেষণা করেও পেতে পারো। এইভাবে প্রকৃতিতে বিভিন্ন পদার্থের বিজ্ঞানীরা গবেষণা করে বিভিন্ন মৌলের বিভিন্ন ধরনের আইসোটোপ পাইছেন এবং সামনে আরও ওই মৌলের আরও আইসোটোপ পাওয়া যেতে পারে, কিন্তু এখন পর্যন্ত যেগুলো আবিষ্কার হয়নি সেগুলো আমাদের বইতে নেই। যত পর্যন্ত আমাদের আবিষ্কার হয়েছে বা যত মৌলের আইসোটোপ আমরা পাইছি ততগুলাই আমাদের বইতে এগুলা নিয়ে আলোচনা রয়েছে। তো আমরা আশা করি যে আইসোটোপটা বুঝতে পারছি যে আইসোটোপ হচ্ছে একই প্রোটন সংখ্যা কিন্তু ভিন্ন ভর সংখ্যা বিশিষ্ট মৌলগুলোকে পরস্পরের আইসোটোপ বলবো, মৌলগুলোকে পরস্পরের আইসোটোপ বলবো। এটা আইসোটোপ না। ক্লোরিনের এই পর্যন্ত দুইটা আইসোটোপ পাওয়া গেছে এবং যাদের প্রোটন সংখ্যা সমান কিন্তু ভর সংখ্যা ভিন্ন। সেমভাবে আমরা যদি সেমভাবে বলি কার্বনের তিনটা আইসোটোপ পাওয়া যায়। কার্বনের আমরা গত লেকচারে কিন্তু বলতেছিলাম যে কার্বনের তিনটি আইসোটোপ রয়েছে, কার্বনের তিনটি আইসোটোপ।
কার্বনের তিনটি আইসোটোপ। এখন এই কার্বনের যে তিনটি আইসোটোপ, এই তিনটি আইসোটোপের মধ্যে একটা হচ্ছে কার্বন 6 12, কার্বন 6 13, কার্বন 6 14, তাই না? তাহলে এইটা হচ্ছে কার্বনের প্রকৃতিতে তিনটে আইসোটোপ পাওয়া গেছে। এটাকে যদি আমরা বলি 99%, এটা যদি 99% হয়, এটা হচ্ছে 0.75% এবং এটা হচ্ছে 0.25%। যতগুলো আইসোটোপই আমরা পাবো না কেন, সকল আইসোটোপকে আমরা 100% চিন্তা করব এবং ওর মধ্যে কোনোটা বেশি কোনোটা কম, এইভাবে হচ্ছে। এবং বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায় যে প্রকৃতপক্ষে যে মৌলটা, যেমন কার্বন 6 12, এটাই প্রকৃতপক্ষে মৌল এবং এরই সিমিলার বৈশিষ্ট্য সম্পন্ন মৌলগুলো আছে এরকম, যারা পরস্পরের আইসোটোপ, যেখানে একই পারমাণবিক সংখ্যা কিন্তু ভিন্ন ভর সংখ্যা বিশিষ্ট মৌল, বা একই ধরনের প্রোটন সংখ্যা কিন্তু ভিন্ন ভর সংখ্যা বিশিষ্ট মৌলগুলোকে পরস্পরের আইসোটোপ বলে। সেমভাবে আমি যদি এখানে কার্বনের আরেকটা আইসোটোপ হতো, অর্থাৎ আমি ধরে নিলাম যে কার্বনের 6 15 এই আইসোটোপটা প্রকৃতিতে পাওয়া গেছে, কেউ তোমরা একজন গবেষণা করেছো, তখন পুরা সকল আইসোটোপ 100% হয়ে যেত। তখন দেখা যাচ্ছে যে এটা কমে যেত, এটার মান একটু কমে যেত, এটার মান কমে গিয়ে এটার একটু মান চলে আসে। অর্থাৎ টোটাল যত আইসোটোপই হোক না কেন টোটালটাকে 100 ধরে পরবর্তীতে ওটাকে ভাগ করা হয় যে কি কোনটা প্রকৃতিতে সবচেয়ে বেশি পাওয়া যায়, কম পাওয়া যায়, এভাবে করে ভাগ করা হয়। তো ইনশাল্লাহ আমরা এভাবে আশা করি যে আইসোটোপ সম্পর্কে আমাদের একটা ধারণা আসছে। এবং আইসোটোপ মনে রাখতে হবে, আইসোটোপ কিন্তু মৌল থেকেই সৃষ্টি হয়। বিভিন্ন ধরনের তেজস্ক্রিয় আইসোটোপ রয়েছে, বিভিন্ন কাজে ব্যবহার করা হয়। ক্যান্সার নিরাময়ে কিন্তু তেজস্ক্রিয় আইসোটোপ ব্যবহার করা হয়। গাছপালার মধ্যে ব্যাকটেরিয়া, ভাইরাস এইগুলো ধ্বংসের কাজেও কিন্তু তেজস্ক্রিয় আইসোটোপের রশ্মি ব্যবহার করা হয়। বিভিন্ন ধরনের টিউমারের মতো কোষ, টিউমারের যে সেলগুলো, এই সেলগুলো ধ্বংস করার জন্য কিন্তু তেজস্ক্রিয় আইসোটোপের ব্যবহার রয়েছে চিকিৎসা ক্ষেত্রে। তো বিভিন্ন ধরনের তেজস্ক্রিয় আইসোটোপের ব্যবহার রয়েছে চিকিৎসা ক্ষেত্রে। আমরা একটু তেজস্ক্রিয় আইসোটোপের ব্যবহার সম্পর্কে একটু পড়ে নিব, যেটাও আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, ভাইভা এবং রিটেনের জন্য কিন্তু আমাদের আসে। এবং আমরা আশা করি বুঝতে পারছি যে আইসোটোপটা কি। এখন আরও আইসোটোপ আছে, যেমন আমরা যেটা জানি হাইড্রোজেনের কিন্তু তিনটা আইসোটোপ আছে। আমরা ক্লাস 8-এ থাকতে কিন্তু পড়েছিলাম হাইড্রোজেনের তিনটা আইসোটোপ আছে। এবং এর মধ্যে যদি আমরা একটু কথা বলি যে হাইড্রোজেন 1 1, হাইড্রোজেন 1 2, হাইড্রোজেন 1 3, এই যে হাইড্রোজেনের তিনটা আইসোটোপ, অর্থাৎ প্রকৃতিতে এটা বেশি পাওয়া যায়, তারপরে এইটা, তারপরে এইটা, কম কম করে এভাবে আইসোটোপগুলো পাওয়া যায়। অর্থাৎ হাইড্রোজেনের প্রকৃতিতে হাইড্রোজেনের তিনটা আইসোটোপ রয়েছে। যদি কেউ 4 নম্বর আইসোটোপ আবিষ্কার করে তাহলে টোটালটা 100% দিয়ে ভাগ দিলে অবশ্যই দেখা যাচ্ছে যে আমরা কম বেশি করে পেয়ে যাবো আইসোটোপের পরিমাণগুলো। তো আমরা আশা করি বুঝতে পারছি যে আইসোটোপটা কি খুবই সহজ, আমাদের কাছে মনে হয় না খুব বেশি ডিফিকাল্ট মনে হবে। যদি কারো কাছে মনে হয় একটু বুঝতে অসুবিধা হচ্ছে, কোনো বিষয় বুঝতে অসুবিধা হচ্ছে, অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করতে ভুলবো না। আমরা একটু কষ্ট করে কমেন্ট করব, কোনো বিষয় জানতে ইচ্ছা করলে কমেন্ট করব, অবশ্যই আমি রিপ্লাই দিব। এবং ইনশাআল্লাহ আশা করি তোমরা বুঝতে পারবে যে আসলে ব্যাপারগুলো কেমন। তো এটা গেল হচ্ছে কার্বন। আমরা আইসোটোপ সম্পর্কে একটা ধারণা দিলাম যে আইসোটোপটা কি এবং কেমন হতে পারে। আমরা যখন ইন্টার লেভেলগুলোতে যাব, ইন্টার লেভেলে যাব, তখন কিন্তু আইসোবার, আইসোটোন মানে এইগুলা থেকে কিন্তু আরও সামনের দিকে এগোতে থাকবো, মানে অনেক কিছু বিষয়ে জানবো। তো আমরা যখন ইন্টার লেভেল আসবে তখন আইসোবার বা আইসোটোন সম্পর্কে আলোচনা করব। কোনো মৌলের গড় আপেক্ষিক পারমাণবিক ভর, আর গড় আপেক্ষিক পারমাণবিক ভর নির্ণয় করার জন্য আইসোটোপ সম্পর্কে আমাকে জানতে হবে এবং অলরেডি কিন্তু আমরা আইসোটোপ সম্পর্কে জেনে গেছি। এখন আমাকে প্রশ্ন করা হয়েছে, এরকম একটা প্রশ্ন করা হলো যে আমাকে বলা হলো যে ক্লোরিন 17 35, ক্লোরিন 17 আর হচ্ছে আমার 37। যেহেতু ক্লোরিনের প্রকৃতিতে দুইটা আইসোটোপ পাওয়া যায়, এটাকে যদি আমি 100% দিয়ে করি তো বিজ্ঞানীরা গবেষণা করছেন এটা 24, এটা 75% পাওয়া যায় এবং এটা 25% পাওয়া যায়। তো আমাকে বলা হয়েছে ক্লোরিনের, আমাকে বলা হয়েছে যে এই আইসোটোপের ভ্যালুগুলো দিয়ে আমার পরীক্ষার প্রশ্নে ক্লোরিনের দুইটা আইসোটোপের ভ্যালু দিয়ে আমাকে বলছে যে ক্লোরিন এর গড় আপেক্ষিক পারমাণবিক ভর নির্ণয় করো, গড় আপেক্ষিক পারমাণবিক ভর নির্ণয় করো, ভর নির্ণয় করো। তো এটা আমাকে বলছে। তো এটা নির্ণয় করার জন্য আমার কি কাজ করতে হবে? প্রথমেই আমি কি লিখব? প্রথমে আমি এইভাবে লিখব যে প্রথমে দেওয়া আছে এই এত পার্সেন্ট এত পার্সেন্ট, এটা লিখব। তারপরে লিখব হচ্ছে ক্লোরিনের গড়, আমি শর্ট করে লিখতেছি আপেক্ষিক পারমাণবিক ভর, আমি শর্ট করে লিখলাম আপেক্ষিক পারমাণবিক ভর ইকুয়াল টু হচ্ছে এই যে সূত্রটা আমার একটু মনে রাখতে হবে এবং খুবই সহজ এবং মজার। যেহেতু ক্লোরিনের কথা বলছে, ক্লোরিনের গড় আপেক্ষিক পারমাণবিক ভর আমরা নির্ণয় করতেছি। ব্যাপারটা হচ্ছে কি, আমাদের যে ক্লোরিনের যে আইসোটোপগুলো থাকবে তার আইসোটোপের যে পার্সেন্টেজ, অর্থাৎ এটা 75%, পার্সেন্টেজের সাথে আমরা জাস্ট ভর সংখ্যাকে গুণ দিব, পার্সেন্টেজের সাথে ভর সংখ্যাকে গুণ দিব। তাহলে 75 গুণ 35, অর্থাৎ প্রথম আইসোটোপের জন্য আমরা যদি ক্লোরিনের প্রথম আইসোটোপ তো এটা, তাহলে এটাকে আমি পার্সেন্টেজের সাথে ভরকে জাস্ট গুণ দিব। এবং অপর একটা আইসোটোপে যখন যাব, অপর আইসোটোপে যখন যাব তখন মাঝখানে যোগ চিহ্ন দিব। তো প্লাস দেওয়ার পর তারপরে আমি অপর আইসোটোপে চলে আসলাম। অপর আইসোটোপের আমি দেখতে পাচ্ছি 25% এবং 37 হচ্ছে তার ভর। তাহলে আমি 25%, 25 ইন্টু 37, এটা হচ্ছে আমি গুণ দিব। কখনোই এটা তো পার্সেন্টেজ 75%, আমি কিন্তু এখানে পার্সেন্ট দেই নাই, তো আমরা কখনোই এখানে কিন্তু পার্সেন্ট দিয়ে দেবো না। আমরা জাস্ট এইটুক লেখার পর আর কোনো আইসোটোপ আছে, আর কোনো আইসোটোপ নাই, আমি দেখলাম আর কোনো আইসোটোপ নাই, জাস্ট আমি 100 দিয়ে ভাগ দিয়ে দিব। 100 দিয়ে ভাগ করে আমি ক্যালকুলেট করব, ক্যালকুলেট করলেই আমি পেয়ে যাব হচ্ছে 35.5।
এইটাই হচ্ছে ক্লোরিনের গড় আপেক্ষিক পারমাণবিক ভর। পারমাণবিক ভর, আপেক্ষিক পারমাণবিক ভর, গড় আপেক্ষিক পারমাণবিক ভর, এই তিনটা জিনিসই কিন্তু সিমিলার প্রকৃতির, তবে মান ভিন্ন ভিন্ন নামে প্রকাশ করা হচ্ছে, ভিন্ন ভিন্ন মানের ক্ষেত্রে একটু টুকিটাকি দশমিকের মানগুলোতে একটু একটু পরিবর্তন, অর্থাৎ 0.0 বা দশমিক এরকম কিছু মানে পরিবর্তন আসতেছে, বাট তিনটাই কিন্তু সিমিলার জিনিস। যেমন আমি যদি ক্লোরিনের পারমাণবিক ভরের কথা বলি 35.5, ক্লোরিনের গড়, ক্লোরিনের আপেক্ষিক পারমাণবিক ভরের কথা যদি বলি সেটাও 35.5ই আসবে, গড় আপেক্ষিক পারমাণবিক ভর সেটাও 35.5। তাহলে তিনটাই সিমিলার জিনিস, বাট নামগুলো ভিন্ন ভিন্ন, আমরা একটু কষ্ট করে মনে রাখবো। এবং যে কোনো মৌলের আইসোটোপের পার্সেন্টেজ থেকে আমাকে যদি গড় আপেক্ষিক পারমাণবিক ভর নির্ণয় করতে বলে তাহলে আমি খুব সহজভাবে পারবো। আমার মনে হয় না এটা খুব ডিফিকাল্ট কোনো কিছু একটা, জাস্ট পার্সেন্টেজ এবং ভরগুণ, পার্সেন্টেজ এবং ভরগুণ। এভাবে তিনটা আইসোটোপ থাকলে, আইসোটোপ যদি তিনটা থাকতো তাহলে ওর পার্সেন্টেজ আর ওর ভর আমরা প্লাস দিয়ে ওর পার্সেন্টেজ ভর গুণ করে দিতাম, ভাগ 100। এভাবে চারটা থাকলে সেমভাবে চারটাকে এরকমভাবে যোগ করে জাস্ট 100 দিয়ে ভাগ দিতাম, পাঁচটা হলে পাঁচটাকে দিয়ে 100 দিয়ে ভাগ দিয়ে দিতাম। এবং আমার কাছে মনে হয় যে এটার মতো সহজ ম্যাথ আর নেই, ইনশাআল্লাহ আমরা পারবো, আশা করি আমরা বুঝতে পারছি ব্যাপারটা। তো এটা গেল এক টাইপের, এই টাইপের একটা ম্যাথ গড় আপেক্ষিক পারমাণবিক ভর থেকে। এখানে কিন্তু আরও সিমিলার কিছু টাইপের ম্যাথমেটিক্যাল পার্ট আসলে আমাদের আসতে পারে। তো ব্যাপারগুলো আসলে কেমন?